Jaisalmer, the golden city of India. এই শহরের সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল ছোটবেলায় সত্যজিৎ রায়ের সেই সোনার কেল্লা বই দেখে। তারপরে এই শহরে আসার প্রতি লোভটা আর সামলে রাখতে পারিনি। সময় ও সুযোগ কোনোটাই আসেনি। তবে এবারে একটু অন্যভাবে হলেও সময় সুযোগ এসেছিল, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম সরাসরি জয়সলমীরের উদ্দেশ্যে। এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই বিখ্যাত Jaisalmer, ভারতের একমাত্র মরুভূমি থর মরুভূমি। এছাড়াও জয়সলমীরের বিখ্যাত সোনার কেল্লা আপনাদের ঘুরে দেখাবো। এছাড়াও উটে চড়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভারতের একমাত্র মরুভূমি থর মরুভূমি। এছাড়াও desert safari তো থাকছেই। তো চলুন শুরু করা যাক Jaisalmer ভ্রমণ। Jaisalmer কিভাবে আসবেন? জয়সলমীরের সবচেয়ে কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে Jaisalmer. তবে কলকাতা থেকে সরাসরি জয়সলমীরের কোনো ট্রেন নেই। আপনাদের প্রথমে পৌঁছাতে হবে জয়পুর অথবা যোধপুর। আপনারা চাইলে বিকানিরও আসতে পারেন। বেশিরভাগ মানুষই রাজস্থান ভ্রমণ শুরু করেন এই জয়পুর, যোধপুর বা বিকানির থেকে। তবে এই চিরাচরিত যে ভ্রমণ তার বাইরে গিয়ে আমার এই ভিডিওটি। আমি পৌঁছেছিলাম কলকাতা থেকে প্রথমে বারমের, সেখান থেকে মাত্র একশো সত্তর টাকার বিনিময়ে বাসে করে আমি পৌঁছেছিলাম Jaisalmer. তো সেই ভিডিও যদি কেউ দেখতে চান, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন। যারা কলকাতা থেকে সরাসরি Jaisalmer যেতে চান, সেক্ষেত্রে আমি পরামর্শ দেব আপনারা কলকাতা থেকে one two three two three Howrah Barmer superfast express ধরে বারমের এসে সেখান থেকে সহজেই আপনারা Jaisalmer আসতে পারেন। এছাড়া যারা জয়পুর বা যোধপুর থেকে আসতে চান, সেক্ষেত্রে Jaisalmer আসার জন্য বেশ কিছু ট্রেন আপনারা পেয়ে যাবেন।
বারমের থেকে প্রায় একশো পঞ্চান্ন কিলোমিটারের জার্নি শেষ করে আমরা চলে এসেছি একদম জয়সলমীরে। আপনারা দেখতে পাচ্ছেন এবং Jaisalmer এর সামনেই আমার পিছনে Jaisalmer বাস স্ট্যান্ড এবং এর সামনেই হচ্ছে একদম Jaisalmer fort. আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এটা হচ্ছে Jaisalmer fort, একদম সামনে আপনাদের।
Jaisalmer পৌঁছেই আমাদের প্রথম কাজটি ছিল একটি হোটেল বুক করা। তো জয়সলমীরে থাকার জন্য কিন্তু অসংখ্য হোটেল আছে। তো আমরা হোটেল হিসাবে ঠিক করেছিলাম এই হোটেল গুজরাটি প্যালেস। এখানে রুমের ভাড়া মোটামুটি শুরু হয় ছশো টাকা থেকে এবং দু হাজার টাকা পর্যন্ত। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা রুম নিতে পারেন।
এই মুহূর্তে আমি আছি জয়সালমীরে। আমার হোটেল হচ্ছে হোটেল গুজরাটি প্যালেস ইন, এবং এইখান থেকে মানে আমার হোটেল থেকে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি সোনার কেল্লা। দেখুন এই যে আমার হোটেলের সিঁড়ি, ছাদ, এই পিছনে সোনার কেল্লা দেখতে পাচ্ছেন কিনা জানি না বন্ধুরা, দেখুন এই যে পিছনে সোনার কেল্লা।
আমাদের হোটেলটি ছিল জয়সালমীরের সোনার কেল্লার একদম কাছেই। তো হোটেলে ফ্রেশ হয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম Jaisalmer এক্সপ্লোর করতে। প্রথমেই ব্রেকফাস্টে খেয়ে নিলাম জয়সালমীরের বিখ্যাত ডাল পাকোয়ান, সত্যি অসামান্য খেতে। পরেই আমরা চলে আসলাম সেই বহু প্রতীক্ষিত, প্রায় যার জন্য প্রায় দু হাজার কিলোমিটার জার্নি করে এসেছি, সেই সত্যজিৎ রায়ের বিখ্যাত সোনার কেল্লা দেখতে। নিজের চোখের সামনে সোনার কেল্লা দেখে বিশ্বাস করতে পারছিলাম না, কারণ এই সোনার কেল্লাটি এতটাই সৌন্দর্যে পরিপূর্ণ যা নিজের চোখের সামনে থেকে না দেখলে বিশ্বাস করা যায় না। সম্পূর্ণ সোনালি রঙের পাথর দিয়ে তৈরি এই কেল্লা। কেল্লার ভিতরে প্রবেশের জন্য কিন্তু নির্দিষ্ট কোনো প্রবেশ মূল্য নেই, আপনারা বিনামূল্যেই কেল্লার ভিতরটা ঘুরে দেখতে পারেন। এখানে দেখলাম অসংখ্য দোকানিরা দোকান পসরা সাজিয়ে বসে আছে কেল্লার ভিতর। এই কেল্লার ভিতর কিন্তু হোটেল থেকে শুরু করে রেস্তোরাঁ, এছাড়াও বিভিন্ন কেনাকাটার সামগ্রীর দোকান, সমস্ত কিছুই পেয়ে যাবেন। এবং এই ফোর্টটি হচ্ছে বর্তমানে পৃথিবীর একমাত্র জীবন্ত ফোর্ট, যেখানে এখনো বহু মানুষ বসবাস করেন। এবং রাজা জয়শাল কর্তৃক এগারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এই ফোর্টটি নির্মাণ করা হয়েছিল, যা প্রায় সাড়ে আটশো বছরেরও বেশি সময় পুরনো। কেল্লার ভিতর কিন্তু বেশ কিছু হাভেলি আছে এবং এই হাভেলিগুলির মধ্যে কিন্তু বিভিন্ন রকম মিউজিয়ামও আছে। এরকমই একটি মিউজিয়াম ছিল বারেলি কি হাভেলি, যার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে এর ভিতরে প্রবেশ করলাম। এখানে রাজস্থানের বিভিন্ন রকম কালচারাল তথ্য তুলে ধরা হয়েছে। এছাড়াও রাজস্থানীদের পুরাতন পোশাক থেকে শুরু করে বাসন সামগ্রী, অস্ত্রশস্ত্র, বিভিন্ন রকম জিনিসপত্র এখানে দেখতে পাবেন। কেল্লার ভিতর কিন্তু বিভিন্ন মন্দিরও আছে। এই মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি একটি জৈন মন্দির এবং এই কেল্লার ওপর থেকে কিন্তু জয়সালমীরের পুরো শহরের একটা অসাধারণ ভিউ পাওয়া যায়।
Jaisalmer fort বা সোনার কেল্লা দেখে সেখান থেকে মিনিট দশেক পায়ে হেঁটেই আমরা চলে আসলাম পাটোয়া কি হাভেলিতে। পাটোয়া কি হাভেলি কিন্তু একটি খুব সুন্দর জায়গা এবং এই জায়গার প্রবেশ মূল্য কিন্তু ভারতীয়দের জন্য একশো পঞ্চাশ টাকা। এর ভিতরেও কিন্তু দেখার জন্য বেশ কিছু হাভেলি আছে। এই পাটোয়া কি হাভেলির ভিতর বেশ কিছু ঘরসহ কিন্তু মিউজিয়াম আছে। আপনারা Jaisalmer আসলে অবশ্যই ঘুরে দেখবেন। পাটোয়া কি হাভেলি দেখে সেখান থেকে আশি টাকার বিনিময়ে একটি অটো রিজার্ভ করে আমরা চলে আসলাম জয়সলমীরের আরেকটি বিখ্যাত জায়গা গাড়িসার লেক দেখতে। এই লেকটি কিন্তু মরুভূমির মাঝখানে একটি মুকুটের মতো অসাধারণ সৌন্দর্য বহন করে আছে। এখানে চাইলে আপনারা বোট রাইডিংও করতে পারেন।
নমস্কার বন্ধুরা, golden city of India Jaisalmer থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি Jaisalmer গাড়িশাল লেকে, যেটা কিন্তু সোনার কেল্লা থেকে খুব কাছেই, মাত্র অটোতে আপনারা দশ মিনিট লাগবে আসতে পারেন। এই পিছনে আমার পিছনে লেক, গাড়িশাল লেক দেখতে পাচ্ছেন।
তেরোশো সাতষট্টি সালে জয়সলমীরের শাসক মহারাওয়াল গাদসি সিং গ্রামের জলের চাহিদা মেটানোর জন্য এই গাদিসার লেক বা গাদিসার হ্রদ নির্মাণ করেছিলেন। যেহেতু Jaisalmer থর মরুভূমির মাঝখানে অবস্থিত, তাই জল পাওয়া খুব কঠিন। তাই তৎকালীন সময় এই হ্রদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং গাড়িসার হ্রদের চারিপাশে কিন্তু বেশ কয়েকটি সুন্দর মন্দিরও আছে এবং সূর্যাস্তের সময় এবং সূর্যোদয়ের সময় অসাধারণ এই লেকের ভিউ পাওয়া যায় এবং পাখি প্রেমীদের কাছে কিন্তু এটি স্বর্গরাজ্য বলা চলে। এরপর একটি অটো নিয়ে হোটেলে ফিরে দুপুরে লাঞ্চে চিকেন বিরিয়ানি খেয়ে সামান্য বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম জয়সলমীরের মরুভূমি উপভোগ করতে। এক্ষেত্রে আর একটা কথা জানিয়ে রাখি, রাজস্থানের বেশিরভাগ জায়গায় কিন্তু আপনারা ভেজ পাবেন, তবে এই জয়সলমীরে কিন্তু নন ভেজ পাওয়া যায়। Jaisalmer আসবো আর desert safari করবো না, এটা তো হতে পারে না। তাই একদম বিকেল বিকেলই আমরা একটি শেয়ারিং গাড়িতে একশো টাকার বিনিময়ে চললাম স্যাম ডিউন্সে, যেখানে desert safari হয় এবং এখানে কিন্তু নাইটে ক্যাম্পিংয়ে থাকার ব্যবস্থাও আছে। আমরা শুধুমাত্র ক্যামেল রাইড ও ডেজার্টে কার সাফারি করব এবং আমরা কিন্তু সম্পূর্ণ শেয়ারিংয়ে করব, কোনো প্যাকেজ ট্যুর আমরা নিইনি। আপনারা যদি হেডেক ছাড়া ঘুরতে চান সেক্ষেত্রে আপনারা প্যাকেজ নিতে পারেন। প্যাকেজ ওই দামাদামি করলে পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে পড়বে। আমরা সরাসরি গাড়ি নিয়ে চলে আসলাম স্যাম ডিউন্সে। এখানে এসে এক হাজার টাকার বিনিময়ে একটি গাড়ি বুক করে নিলাম, যা আমাদেরকে তিরিশ মিনিট সাফারি করাবে এবং সাথে ক্যামেল রাইডও করাবে। আমরা দুজন ছিলাম, তাই জনপ্রতি পড়ল পাঁচশো টাকা করে।
এই মুহূর্তে আমরা এসেছি জয়সলমীরে, জয়সলমীরের সেই বিখ্যাত সাফারি করতে, মরুভূমিতে সাফারি করতে। আপনাদের আমি দেখাবো এই পর্বে মরুভূমির ভিতর থেকে জিপে করে এই যে যাত্রা আমাদের, অসামান্য, অসাধারণ।
থর মরুভূমির ভিতরে এই যে কার সাফারি, তার যে অভিজ্ঞতা তা আমার মুখে বর্ণনা দেওয়া সম্ভব না। এখানে এসে আপনারা যদি নিজেরা এই কার সাফারি করেন তাহলেই তা বুঝতে পারবেন। এখানকার যে কার সাফারি সৌন্দর্য উপভোগ করেছিলাম তা চিরকাল মনে স্মরণীয় হয়ে থাকবে। Jaisalmer আসলে এখানকার ক্যামেল সাফারি তো করবেনই অবশ্যই, সাথে এই কার সাফারিটা অবশ্যই করবেন।
ও! এই মরুভূমিতে এই ক্যামেল রাইড আর এই জিপ রাইড যদি না করেন, আপনার Jaisalmer ভ্রমণ পুরো অসম্পূর্ণ থেকে যাবে। সেই অসাধারণ অভিজ্ঞতা যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
জীবনে আপনি যদি একবারও Jaisalmer এসে থাকেন তাহলে এখানকার জিপ রাইডটা একবার অবশ্যই করবেন। হয়তো সামান্য কিছু টাকা বেশি যাবে, কিন্তু যে অভিজ্ঞতা আপনি পাবেন যেটা টাকা দিয়ে পাওয়া যায় না, আমি বিশ্বাস করি না যে টাকা দিয়ে কিছু পাওয়া যায়। অসাধারণ অভিজ্ঞতা, আপনারা একবার আসুন আর জিপ রাইডটা অবশ্যই এখানকার করুন। বজরঙ্গি ভাইজান মুভির যে শুটিংটা হয়েছিল জয়সলমীরে আপনারা জানেন, তো এই জায়গাটায় হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে।
এরপর আমরা উঠে পড়লাম ক্যামেল রাইড করতে। যারা শুধু ক্যামেল রাইড করতে চান আপনারা মোটামুটি একশো টাকাতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ক্যামেল রাইড করতে পারেন।
রাজস্থানে জয়সলমীরে যারা এসে ক্যাম্পিংয়ে থাকতে চান এখানে থাকতে পারেন। মোটামুটি প্যাকেজ ট্যুরও হয়, আপনারা চাইলে আলাদা এসে বুকিং করতে পারেন, যা হাজার টাকার মতো খরচা আছে পার পার্সন।
এবং এই হাজার টাকার বিনিময়ে আপনারা এখানে রাতে থাকা এবং ডিনার সহ রাজস্থানের কালচারাল ড্যান্স দেখতে পারেন। এখানে সূর্যাস্ত কিন্তু সন্ধেবেলা সাড়ে সাতটার সময় হয়। এখন প্রায় সাড়ে সাতটা বাজে, তো আমরা ওয়েট করছি সূর্যাস্ত দেখার জন্য। এছাড়াও জয়সালমীরে থেকে মাত্র একশো বাইশ কিলোমিটার দূরে অবস্থিত ভারত পাকিস্তান বর্ডার, যেখানে আপনারা দেখতে পারেন লুঙ্গেওয়ালা বর্ডার ও টানোটমাটা মন্দির।
दिया है सौ रुपया रेट लगा दिया सर ने। हो गया, लेकिन आपसे बात हुई तो यही लेने आया था यहाँ पे।
Jaisalmer আসলে আপনারা এই দুই জায়গায় অবশ্যই আসবেন। এবং রাতের বেলা Jaisalmer ফোর্টের যে ভিউ সেটা আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের পর্বে আপনাদের দেখাবো ব্লু সিটি যোধপুর। যোধপুরের বিখ্যাত জায়গাগুলি আপনাদের পরের পর্বে ঘুরিয়ে দেখাবো।
नीचे दिया है अभी सौ रुपया रेट लगा दिया था। हो गया, लेकिन मुझे आपसे बात हुई यही लेके आया था।
কিছু নেই, রাজার সমাধি, এই রাজা এই রাজা ছিল মেহেরগড়ে।
विजिट करने के बाद सौ रुपये लगा दिया।